Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি Binance এ পার্টনারশিপ করা আরও একটি high powerful Telegram bot mining app share করতেছি। তো প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করেন দেখাবো, তার আগে আমি আপনাদেরকে একটু প্রুফ দিচ্ছি আসলে Binance এখানে পার্টনারশিপ আছে কিনা। তো দেখেন, এই প্রজেক্টটার পিছনে কিন্তু সরাসরি Binance নিজে পার্টনারশিপ আছে, তাছাড়া পলিগন আছে, বেজ আছে, লিনিয়া আছে, ইউনিসেফ আছে, ওকেক্স আছে, ঠিক আছে, বিএনবি স্মার্ট আছে, কুকয়েন আছে, কয়েনবেস আছে, সেই আছে, এরকম বড় বড় প্রজেক্ট কিন্তু অলরেডি ওনাদের সাথে পার্টনারশিপ আছে, ঠিক আছে। এছাড়া এই প্রজেক্টটার অফিসিয়াল টুইটার চ্যানেলে দেখেন বেশ কিছু বড় বড় এক্সচেঞ্জও ফলো করে রাখছে, গেট.ইউ, কুকয়েন, সেফপাল, ঠিক আছে, তারপর Crypto.com, বিটরুই, সার্টিক, বিটগেট ওয়ালেট সহ বড় বড় মানে এক্সচেঞ্জ ওয়ালেটও ওনাদেরকে অলরেডি কিন্তু ফলো করে রাখছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে এই প্রজেক্টে একটু হালকা অফিসিয়াল ওয়েবসাইটটা দেখাইছি, যাতে আপনারা বুঝতে পারেন যে এই প্রজেক্টটা থেকে আমরা সবাই রিয়েল একটা 100% পেমেন্ট পাইতে আছি, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে সরাসরি ওনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে নিয়েছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে লুমিয়ার অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি, ঠিক আছে। অর্থাৎ আমরা আজকে যে প্রজেক্টটাতে কাজ করবো এর অফিসিয়াল নাম হয়েছে মূলত BlockBitsApp. আর এই BlockBits অ্যাপসটাকে মূলত লুমিয়া মানে কি করতেছে, লুমিয়া তারা প্রমোট করতেছে, তারা কিন্তু নতুন একটা Telegram bot mining apps launch করছে, ঠিক আছে। ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটের যে গ্রাফিক, যে সমস্ত ডিজাইন, এগুলো দেখলে আপনি বুঝতে পারেন যে এদের পিছনে কিন্তু বড় বড় মালদার পার্টি আছে কিংবা বড় বড় স্ট্রং টিম রয়েছে, ঠিক আছে। এখান থেকে দেখেন তারা যে সমস্ত গ্রাফিক্স ডিজাইন লাগাইছে এগুলো কিন্তু খুবই একটা এক্সিলেন্ট, আমার কাছে খুবই চমৎকার লাগছে এবং এই প্রজেক্ট থেকে একটা বিশাল পরিমাণে প্রফিট আমরা সবাই গেইন করতেছি, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এখানে যে সমস্ত তারা কথাগুলো বলছে। আমি যদি এখান থেকে স্ক্রল ডাউন করি, এখান দেখেন তারা কি বলছে, Airdrop সম্পর্কে কথা বলছে, ঠিক আছে। এখানে আমাদের কিভাবে Airdrop দেবে কামিং সুন রাখছে। তারপর এখান থেকে দেখেন তারা যে সমস্ত গ্রাফিক্স ডিজাইন লাগাইছে, ভাই অসাধারণ প্রজেক্ট, ঠিক আছে। এবং এখান দেখেন তাদের কিন্তু একটা বড় ধরনের রোডম্যাপ আছে, আপনি কিন্তু এখান থেকে এই রোডম্যাপটা দেখে নিতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি দেখলেই বুঝতে পারেন তারা কী কী করতে চলেছে। তারপর এখান দেখেন এই যে কোর কন্ট্রিবিউটরস, অর্থাৎ এই সমস্ত লোক এখানে কিন্তু সাপোর্ট করতেছে, টিমই রয়েছে, ঠিক আছে। এরা হয়েছে মূলত এই প্রজেক্টে তারা বিল্ড আপ করছে। এখান থেকে আপনারা এগুলো দেখে নেবেন। তারপর আমি আপনাদের সাথে দেখাচ্ছি এই যে পার্টনার্স, ঠিক আছে। পার্টনার্সের ভিতরে আমি কিন্তু আপনাদেরকে অফিসিয়ালভাবে দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন এই যে লেসার ডিজিটাল আছে, DWF lab আছে, TRGC আছে। তারপর এখান থেকে এই আমি যেগুলো দেখাইছি পলিগন, বেস, লিনিয়া, ইউনিসোয়াপ, মেথি, ওকেক্স, নিয়ার, ঠিক আছে। তারপর যে পোরাম, অ্যাভালেন্স, তারপর বিএনবি সেন্ট, ইনসি, ঠিক আছে, আরবিট্রাম, ইউনিসোয়াপ, ঠিক আছে, আরুরা, সেই, Binance, কয়েনবেস, কুকয়েন, ঠিক আছে। এরকম বড় বড় পার্টনার যদি ওনাদের পিছনে থাকে, সেক্ষেত্রে এই প্রজেক্ট যে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট হবে সেটা কিন্তু আপনারা অনায়াসে সবাই গেস করতে পারতেছেন, ঠিক আছে। তো ফাইনালি আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, লিমিয়ার অফিসিয়াল টুইটার চ্যানেল চলেছি এবং এখানে দেখেন অলরেডি কিন্তু 378K community হয়ে গেছে, ঠিক আছে। এবং এই প্রজেক্টটার পিছনে যে কারা কারা সাপোর্ট রয়েছে আমি আপনাদেরকে সেটাও একটু দেখাচ্ছি। এই যে ওকেক্স আছে, ঠিক আছে, এখান থেকে আমি কিন্তু ওইগুলোই মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। এই সেফপাল আছে, তারপরে বিটগেট আছে, এই সার্টিক আছে, বিটরু আছে, এখানে কিন্তু সমস্ত কুকয়েন আছে, ঠিক আছে। তারপরে এখানে আইডিএক্স আছে, এই যে Crypto.com আছে, এরকম ভালো ভালো প্রজেক্ট কিন্তু ওনাদেরকে ফলো করে। হ্যাঁ, তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না। তো কীভাবে আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য কিংবা মাইনিং করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য BlockBitsApp এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দিব, আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে বেসিক্যালি নিয়ে এসেছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24 হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে 100% সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। অসাধারণ প্রজেক্ট, ন্যানো সেকেন্ডে ভাইরাল হয়ে যাবে। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের নাম লিখে দিয়েছি BlockBits mining, new Telegram mining, power by Ton Blockchain, Binance partnership, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটা তারা টন ব্লকচেনের আন্ডার লঞ্চ করবে এবং এখানে কিন্তু অলরেডি Binance পার্টনারশিপ রয়েছে, আমি কিন্তু আপনাদেরকে এগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এখানে একটা কথা বলছি, no tap tap only farming, অর্থাৎ এখানে কিন্তু আপনার ট্যাপ ট্যাপ করে মাইনিং করা লাগবে না, এখানে আপনাকে 6 ঘন্টা পর পর এসে একটা ক্লিক করলে আপনার মাইনিংটা হয়ে যাবে, অর্থাৎ এখানে কাজ কম মানে পেমেন্ট বেশি, ঠিক আছে। কয়েন নাম হচ্ছে লুমিয়া। আর এখানে দেখেন আমি কিন্তু অলরেডি একেবারে কিছু বিস্তারিত লিখেছি, আপনি এগুলো দেখে নেবেন। তো যাই হোক, আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এই জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার নামে অপশন আসবে। তো আপনি সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন ফাইনালি আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখান থেকে welcome BlockBits আসছে। তো আপনি এখান থেকে এই যে let's go আছে, সরাসরি লেটস গোতে ক্লিক করুন। তো লেটস গোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার স্যার ইনভাইট কোডটা পাই যেতে পারেন। তো আমি এটা কেটে দিচ্ছি, ভিতরে থেকে দেখাবো, এখানে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন মাঝখানে কিন্তু একটা কথা লেখছে স্টার্ট ফার্মিং। আপনি কি করবেন, সরাসরি এখান থেকে স্টার্ট ফার্মিং এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার এখানে একটা ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি এই যে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে আবার স্টার্ট ফার্মিং চলে যাবে। আপনি আবার স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করুন। তো স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে এবং প্রতি 6 ঘন্টা পর পর এসে আপনি এখানে একটা ক্লিক করলে আপনার মাইনিংটা চলতে থাকবে। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার অরিজিনাল মাইনিং এর ভিতরে চলে আসছি। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে নো স্টিক, এখানে নো স্টিক বলতে আপনি যদি এখানে একদিন মাইনিং করেন সেক্ষেত্রে একটা স্টিক জমাবে, আপনি 2 দিন মাইনিং করলে এখানে দুইটা, এভাবে কিন্তু প্রতিদিন মাইনিং করলে এখানে এক এক করে আপনার স্টিকগুলো জমা হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রতিদিন মাইনিং করা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তারপর এখান থেকে একটা অপশন আছে লেভেল আপ, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এইগুলো লেভেল আপ করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। এখানে আমার এইটা এই মুহূর্তে অ্যাভেলেবেল হয়েছে, আমি এগুলো করতে হলে আপনার আরও ব্যালেন্স জমা লাগবে, আপনি এখান থেকে টাচ টাচ করে করে নেবেন। তারপর এখান থেকে প্লেতে যদি ক্লিক করেন তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু গেমিং ফাংশন তারা হয়তো বা নিয়ে আসতে পারে। এটা কিন্তু এই মুহূর্তে আছে কিনা আমি আসলে এখনও ট্রাই করি না, এগুলো এখানে আসতে আছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ফাংশন আছে, এগুলো আপনারা পরে দেখে নেবেন। তারপর এখানে টাস্ক আছে, টাস্কে ক্লিক করুন। টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বিটগেট ওয়ালেট লাইট এটা আপনারা কানেক্ট করতে পারেন, তো এটা আমি পরে করব। তারপর এখান থেকে আরও কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনারা কিন্তু এখান থেকে এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। এগুলো করলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে লিমিয়া দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করুন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন। আর এখানে কিন্তু রেফারের অনেকগুলো লেভেল আছে, আপনি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে লেভেলগুলো বৃদ্ধি পাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি রেফার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু বক্স বক্স আছে, এই বক্স বক্স দিয়ে আপনি কিন্তু এখান থেকে আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রিমিয়াম অফার আছে, তারপরে বেসিক অফার আছে, বিভিন্ন প্রকার অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এগুলো পরবর্তীতে আলোচনা করা হবে, একটা ভিডিওতে না। তারপর এখান থেকে Airdrop যদি ক্লিক করেন, তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে Airdrop এর ডিটেলস কিন্তু কামিং সুন, এটা অতি তাড়াতাড়ি তারা ডিটেলসটা দিয়ে দেবে, ঠিক আছে। প্রজেক্টের গ্রাফিক্স দেখলেই বুঝতে পারেন যেটা ইউনিক প্রজেক্ট এবং সম্পূর্ণ ব্যতিক্রমশীল। দেখেন এরকম প্রজেক্টের কয়টা আছে, যে সমস্ত গ্রাফিক্স, যে সমস্ত রোডম্যাপ, যে সমস্ত পার্টনারশিপ তারা নিয়ে আসছে, সেক্ষেত্রে বুঝতে হবে এই প্রজেক্ট থেকে একটা রিয়েল পেমেন্ট আপনারা পাইতে চলেছেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন কিংবা আমার কমিউনিটিতে আছেন, সবাই দ্রুত পার্টিসিপেট করেন এবং এখানে কাজ করেন। আমি আশা করি এই প্রজেক্ট নিয়ে ডেবারি আপনাদের সাথে অনেক আপডেট ভিডিও শেয়ার করবো এবং এখান থেকে একটা রিয়েল পেমেন্ট নিয়ে এসে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যদি ফার্স্ট পার্সেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে যাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।